বন্ধুরা আমার, আমরা এক সন্ধ্যায় বাড়ি বাড়ি গিয়ে ধোকা দিচ্ছে আর জান্নাতের টিকিট বিক্রয় করছে। উনিশশো একানব্বই সালে বিএনপির সঙ্গে জোট বেঁধে মাত্র তিনটি আসন পেয়েছিল, আবারও বিএনপির সঙ্গে জোট বেঁধে। তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় দাদুল ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই বাংলাদেশের মানুষ, আপনাদের বলি, বাংলাদেশের মানুষের একমাত্র প্রতীক এই ধানের শীষ। ধানের শীষ হচ্ছে এদেশ, এ জাতির অধিকারের প্রতীক। এই ধানের শীষ হচ্ছে বাংলাদেশের মানুষের অধিকার এবং মানুষের অধিকারের প্রতীক, স্বাধীনতার প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে এই ধানের শীষ। এই ধানের শীষের প্রতীকে মানুষ ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। কি আমি ঠিক বললাম প্রিয় ভাইরা আমার? আর এই জন্য আপনাদের কাছে অনুরোধ, এই ইন্ডিয়া বসে হাসিনা ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, ওদের টার্গেট বিএনপিকে ঠেকাইতে হবে। প্রয়োজন হলে আওয়ামী লীগ পাকিস্তানের সাথে হাত মেলাবে, প্রয়োজন হলে আওয়ামী লীগ জামাতের সাথে হাত মেলাবে।